মক্কা বিজয়ের আগে আবু জাহেলের ছেলে ইকরামা, নাম কি? ইকরামা। এই ইকরামা যত যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধে রাসূলের বিপক্ষে কাফেরের হয়ে ইকরামা নেমেছে। রাসূলের বিপক্ষে কাফেরদের পক্ষ হয়ে ইকরামা যুদ্ধে নেমেছে। মক্কা বিজয় যখন হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিল কয়েকজন কাফেরকে হত্যা করার জন্য। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইবনে খাতাল। সাহাবীদেরকে ঘোষণা করলো, আমার সাহাবীরা শোনো, ইবনে খাতালকে যেইখানে পাবে সেইখানে হত্যা করবে। এর ভিতরে আরেকজন হচ্ছে এই ইকরেমা। মক্কা বিজয় যখন হয়ে গেল, ইকরামা মক্কা থেকে পালায়ন করে অনেক দূরে, হাজার হাজার মাইল দূরে চলে গেল, পালায়ন করা শুরু করলো। ইকরামার স্ত্রী রাসূলের কাছে আসলো, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইকরামার স্ত্রী এসেছি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, হে রাসূল আপনি আমাকে মুসলমান বানাবেন কিনা? রাসূল বললেন, ও ইকরামার স্ত্রী, তুমি যেহেতু দ্বীনের প্রতি ফিরে এসেছো, আমার আর কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইকরামার স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ইকরামা, তার মনের ইচ্ছা সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো মুসলমানের ভয়ে, আপনার ভয়ে মক্কা ছেড়ে কোথায় জানি চলে গেছে, আপনি তাকে মুসলমান বানাবেন কিনা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে, ইকরামার স্ত্রী রে, ইকরামা যদি এই মুহূর্তে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাকারীদেরকে ভালোবাসেন, তিনি ক্ষমাকারী। অতএব আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। ও ইকরামার স্ত্রী রে, তোমাকে আমি জানাই দিতে চাই, আমি তাকে ক্ষমা করে দিব। ইকরামা যেতে যেতে নদীর কিনারায় চলে গেল, হাজার হাজার মাইল দূরে চলে গেল। ইকরামার স্ত্রী কথা শোনার পরে ইকরামার ওই রাস্তা ধরে তার স্ত্রীও চলা শুরু করলো। যেতে যেতে দেখা গেল নদীর কিনারায় মাঝিকে যে বলছে, ও মাঝি, তাড়াতাড়ি করে আমাকে নৌকা পার করে ওপার উঠিয়ে দাও।
তুমি যা চাও আমি তাই দেব। মাঝি বলছে, আজকের এই দিনে তোমার কাছে কোনো অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু নিব না, তুমি যদি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আমি ঘোষণা দিলাম আমি তোমাকে নৌকা পার করে আমি ওপারে উঠাইয়া দিব। ইকরেমা এই অবস্থা দেখার পরে বলে, কোথায় মক্কা আর ইসলামের মুহাম্মাদের দিন আজকে কোথায় চলে এসেছে? ইকরেমার মাথাটা নত হয়ে গেল, চোখ থেকে পানিগুলো ঝরঝর করে পড়তেছে। ইকরেমা ডাক দিয়ে বলে, ও মাঝিরে, যেই কালেমার জন্য মক্কা ছেড়ে হাজার হাজার মাইল দূরে চলে আসলাম, সেই কালেমার কথা তুমি এখন বলতেছো। ইতিমধ্যে ইকরামার স্ত্রী চলে গেছে, ও স্বামী যাও কই? আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে শুনে এসেছি, আল্লাহ রাসূল তোমাকে ক্ষমা করে দিবে। আমরা দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে যা জেনেছি, আসলে মুহাম্মাদের চরিত্রটা নয়, মুহাম্মাদের চরিত্র হচ্ছে প্রশস্ত আসমানের মতন উদার। আল্লাহু আকবার। তাড়াতাড়ি করো, তোমার পালায়ন করতে হবে না, তোমার এই মক্কার মুভি ছেড়ে তোমাকে আর যেতে হবে না, তুমি তাড়াতাড়ি করে চলে আসো। ইকরেমা চলে আসলো। রাসূল ঘোষণা দিল, আমার সাহাবীরা, ইকরেমা যদি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য আসে, খবরদার রে মুসলমানরাও আমার সাহাবীরা, ইকরেমার বাবার নাম ধরে তোমরা গালাগালি করবে না, ইকরেমাকে কোনো ধরনের কটাক্ষ করবে না, তিরস্কার করবে না, তার উপর কোনো টর্চার করবে না। ইকরেমা চলে আসলো, আসার পরে রাসূলের সামনে মাথাটা নত করে দাঁড়িয়ে গেল। জবানে কোনো ভাষা নাই, সুবহানাল্লাহ, জবানে কোনো ভাষা নাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ওই ইকরেমা রে, তোমার মুখে কোনো ভাষা নাই কেন? ইকরামা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুখে কি ভাষা থাকবে? কারণ আমি যতগুলো যুদ্ধ করেছি সবগুলো যুদ্ধ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, সবগুলো যুদ্ধ আপনার বিপক্ষে আমি নেমেছি। আপনি আমাকে এত কষ্ট আপনাকে দিয়েছি, যার কারণে আপনি আমাকে হত্যার হুকুম দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মুখে কোনো ভাষা নাই, শুধু আমার চোখের অশ্রু ছাড়া। আল্লাহ রাসূল বললেন, ইকরিমারে, তাহলে তোমার শেষ ডিসিশনটা কি? এখন তুমি কি করতে চাও? আল্লাহ রাসূল কথা বলার পরে ইকরিমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি ও আল্লাহর নবী, আমি হাতটা প্রসারিত করে দিলাম, আমি আপনি আপনাকে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের মতন ক্ষমার এই সুন্দর দৃষ্টান্ত পৃথিবীর মানুষ যদি আজও দেখাতে পারত, তাহলে দুনিয়ায় বর্তমানে আমরা যে চিত্র দেখতে পাইতেছি এটা দেখতে হতো না, ঠিক কিনা? আমরা লগি বৈঠার তাণ্ডব দেখেছি, মৃত্যু মানুষের উপরে নৃত্য করতে দেখেছি। সেই দেখার পরেও আমাদের ভিতরে কোনো শিক্ষা আজও পর্যন্ত আসে নাই, যার কারণেই আবার সেই লাশের উপরে আবার নৃত্য করার ইতিহাস আমরা আবার দেখেছি, ঠিক কিনা?